Hello everyone, <clears throat> good evening. এখন বাজে 6:15। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আমি এখন পুরো মানে ভালো করে সাজুগুজু করছি যে একটুখানি আমরা হাঁটতে যাব। আমরা এখন মানে কাল থেকে আমরা স্টার্ট করেছি হাঁটা, তো ওই জন্য আর কি আজকেও ভাবছি হাঁটতে যাব। এখন বাজে 6:15, আজকে সানডে, তো অভি ছুটি আছে, তাই জন্য বিকেল বিকেল যাচ্ছি। কালকে একটু দেরি করে গেছিলাম, কালকে 8টার সময় গেছিলাম রাত্রেবেলায়। তো যাই হোক, কিন্তু অভিকে রেডি হতে বললেও রেডি হয় না, ওই যে ওখানে ও শুয়ে আছে আর আমি এখানে পুরো তাড়াতাড়ি করে রেডি হচ্ছি যে কত তাড়াতাড়ি আর কি রেডি হয়ে বেরোনো যায়, কারণ এখান থেকে ওই পার যেতে আর আসতে 1 ঘন্টা তো লেগেই যাবে, কারণ কি আমরা একটুখানি গল্প করতে করতে যাব আর আসবো। আর আমি একদিন এমনি হেঁটে গেছিলাম নীলকে নিয়ে, তো সেদিন কি হয়েছিল, সেদিন এত স্পিডে হেঁটে গেছি, টাইম দেখে দেখে গেছি আর টাইম দেখে এসেছি, তাই 10 মিনিটে গেছি আর 10 মিনিটে ঘুরে এসেছি। তো সেই জন্যই আর কি আজকে ভেবেছিলাম যে একটুখানি ওই কী বলে ওটাকে, গিয়ে ওখানে একটু বসবো, আমাদের যে কলোনিটার যে স্টেজটা ছিল সেখানে, কিন্তু আমাদের তো বেরোনোই হয়নি। আর সন্ধেবেলার থেকে সবাই ওখানে আড্ডা দেয়, তো তার জন্য আর কি বসা হবে না আমাদের আর যতটা মনে হয়। তো দেখা যাক সেটাই আর কি। তবে ইচ্ছা ছিল যে তাড়াতাড়ি করে যাব, ওই 4টে 5টায় বেরিয়ে যাব আর গিয়ে ওখানে একটু বসবো বিকেলটা, কারণ অনেক দিন আমরা ওখানে বসি না আর বসা হয়ও নি। যখন আমরা ওখানে থাকতাম, মানে কলোনিতে যখন ছিলাম, তো তখন নীলকে নিয়ে, নীল যখন ছোটো ছিল তখন নীলকে নিয়ে আমি একটুখানি ওখানে গেছিলাম ঘুরতে, তো বাকি আর যাওয়া হয়নি, অভির সাথে তো বসা হয়নি। তো যাই হোক, এই যে আমি এখন রেডি ফেডি হয়ে গেছি। আর তোমরা হয়তো অনেকেই ভাববে যে এত সেজে গুজে কেন হাঁটতে যাচ্ছি, কিন্তু এটা হচ্ছে ব্যাপার যে আজকে মানে কালকেও আমি গেছিলাম সেজে গুজেই হাঁটতে গেছিলাম। আর কিছুদিন ধরে খুবই শরীর খারাপ ছিল, মনও খারাপ ছিল, তো তার জন্যে আর কি একটুখানি সেজে গুজে হাঁটতে বেরোলে একটু মন ভালো হয়, আর শরীরটা এখন ভালো আছে, তাই জন্য আর কি সেজে গুজে হাঁটতে বেরোনো। তো এটাই, তাড়াতাড়ি করে এখন হাঁটতে বেরোই। তো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি একটুখানি লিপস্টিকটা লাগিয়ে নিলাম ভালো করে, হালকা করে লাগিয়েছিলাম তখন। আর এদিকে অভিও রেডি হয়ে গেছে, এই যে অভিও রেডি হয়ে গেছে। আর এখন আমরা বেরোবো হাঁটতে, তো চলো সঙ্গে থাকো। আমরা হেঁটে আসার পর আবার বেরিয়ে গেছি একটুখানি, আমি আর অভি যাচ্ছি বাইরে, তো সেখানে আর কি খাবার নিতে যাব, কারণ আজকে মায়ের জন্মদিন।
এর আইন ইয়েগুলো কাঁচগুলো ঠিক আছে তো?
আর হ্যাঁ, আমরা কি বলে, কি বলতে গেলাম ভুলে গেলাম। হ্যাঁ, হাঁটতে বেরিয়ে মায়ের জন্য কেক নিয়ে এসলাম, কেক কাটাও হয়ে গেছে, কিন্তু ভিডিও করা হয়নি, কারণ বেটু আমার নেই। বেটু থাকলে হয়তো ভিডিও ফিডিও করা হতো। টাঙিয়ে নি। তো বেটু এখন নেই, ও গেছে শ্রীরামপুরে। তো আমিও রেডি হয়ে বেরিয়ে গেছি, আর এদিকে অভিও রেডি হয়ে গেছে। তো সেরকমভাবে কিছুই করিনি, তবে হালকা ফুলকা করলাম। আর এখন যাচ্ছি একটুখানি খাবার আনতে, ওইটাই আনার জন্য আর কি যাচ্ছি। আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তো তার জন্য আমি জ্যাকেট পরলাম, কারণ আমি যখন হাঁটতে গেছিলাম তখন আমি সোয়েটার পরেছিলাম। এখন আবার দেখছি প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর আমরা হাইওয়ে দিয়ে যাব, তাই আমি এখন জ্যাকেটটা পরে রেডি হয়ে গেলাম। তো এখন যাই, ফোনটা ব্যাগে ভরে নিতে হবে, কারণ আমরা জিটি রোডে যাবো যেহেতু। তো চেপে গেছি, এখন যাওয়া যাক ঝটপট।
বাজারে এসে পরেই আমরা খাবারটা আগে অর্ডার দিলাম। অর্ডার দেওয়ার পরই তারপর আমি আর অভি বললো যে চলো একটুখানি হেঁটে আসি ওই দিকটায়, বাজারে কি আছে না আছে একটু ঘুরে আসি, তোমার কি কিছু নেওয়ার আছে? তো হঠাৎ করে এই দোকানটায় দাঁড়ালাম। এখানে একটা চুড়ি আমার নেওয়ার ছিল, যেটা কিনা লাল রঙের হয়, রেড কালারের, ওই বিয়ের সময় পরে জোড়া চুড়ি না কি বলে আমি ঠিক জানি না, তবে সেটা আমার নেওয়ার খুবই ইচ্ছা। তো এই দোকানটায় আর ছিল না, তাই আমাদের নেওয়াও হলো না। আরও আমরা আগে এগিয়ে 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 দেখছিলাম যে কী কী দোকান রয়েছে আর এখান থেকে কী বাজার করা যেতে পারে। তো এখানে অনেক রকমের দোকান ছিল, যেমন খেলনার দোকান, জামা কাপড়ের দোকান, অনেক রকমের ব্যাগের দোকান, তারপর জুতোর দোকান। তো সেগুলোই আর কি অভি বলছিল যে একদিন আসবো বাজারে ফাঁকা সময় করে, আর সেদিন এখান থেকে আমরা একটুখানি কিনবো আর একটুখানি ঘুরেও দেখবো যে কীরকম কী দাম আছে বা কিছু। তো আজকে তো অনেকটাই রাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বাজারটা প্রায় ফাঁকা হয়ে এসছে, আর এদিকে দোকানগুলো একটা দুটো করে বন্ধ করছে। তো যাই হোক, আমাদের তো এখন বাজারে আসাই হয় না খুব একটা, কারণ আমাদের ছুটির দিনটা যেদিন থাকে সেদিনটা একটু ক্লান্ত থাকে, অন্য কাজ পড়ে যায়, তাই জন্য আমাদের আর বাজারে ঘুরতে আসা হয় না বা কেনাকাটি করতে আসাও হয় না, খুবই কম। তো সেই জন্যই আর কি এখানে আজকে এলাম, অনেক দিন পর এলাম, আর এদিকটা পুরোটাই হেঁটে হেঁটে ঘুরলাম। তো হাঁটাটাও হলো আর বাকি বাজারটাও দেখা হলো, ভালোই লাগছিল।
আমরা যেখানে খাবার অর্ডার দিয়েছিলাম লা ক্যাফে স্টিল মার্কেটে, তো সেখানে আর কি চলে এলাম দেখো। আর রাস্তাটা প্রায় ফাঁকা হয়েই গেছে, এখন কটা বাজছে, প্রায় 9টা 9:30 বাজবে। তো আমি আর অভি যাচ্ছিলাম হেঁটে হেঁটে, আর আমাদের ছায়াটা পড়ছিল, সেটাও আমি একটুখানি ক্যামেরা করে নিলাম, দেখি খাবারটা হয়েছে কিনা।
তো আমরা এসছিলাম এখানে, আর অভি আমাকে আজকে হাঁটতে বলেছি বলে এত হাঁটাচ্ছে যে তার ঠিক নেই।
একদিন এলি, এসে পর বাজার টাজার করলাম। না, জিনিস দেখলাম কিছু কিছু।
প্রচুর বাজারে ঘুরলাম, হেঁটে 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 সারাদিন পার করে দিলাম।
বাজার দেখলাম আমি, মানে কিছু দোকান জানা হলো।
হ্যাঁ, দোকান জানা হলো, দোকান দেখলাম।
এবার দেখলাম, কিন্তু মানে যাইনি ভিতরে।
হ্যাঁ, পরে একদিন আসবো।
এবার পরে দেখে পরে মানে কোনো কিছু দরকার থাকলে এখানে নেওয়া যেতে পারে।
মানে আজকে প্রায় কত ঘন্টা হাঁটলাম।
কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাপ্লাই যেটা আমরা ভাবছি সেটা যদি হয়ে যায় তাহলে অবশ্যই এখানে টুকটাক এসে পরে যেতে নেওয়া যাবে।
হ্যাঁ,
আপনি ইয়েটা দেওয়া বলতে তো।
চলো এখন এখানে খাবারটা দেখি হয়েছে কিনা দেখে নি।